জি, আসসালামু আলাইকুম শাইখ, কেমন আছেন?
আসসালামু রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন, কোথা থেকে বলছেন?
জি। জি শাইখ, আমি কুষ্টিয়া জেলা থেকে বলছিলাম।
বলেন।
জি, তো এখন বর্তমানে যে ইরান এবং এর সাথে ইসরায়েলের যে যুদ্ধ চলছে, এটা তো আপনি জানেন হয়তোবা। তো ইরানের আমরা জানি যে ইরানিরা আর কি শিয়া, তো তারা হচ্ছে কাফের।
হুম।
তো এখন আমরা যে ধরেন আবেগী বাঙালি আছে, তো আমরা সবাই গণহারে আর কি ইরানকে সাপোর্ট করতেছি এই যুদ্ধের জন্য।
হুম।
ঠিক আছে। আবার ধরেন আমরা যারা সই আকিদার আছি, তো ধরেন আলেম যারা আছে, তো তাদেরকে আবার অনেকেই ট্যাগ দিচ্ছে আর কি, যে আমরা যেন ইসরায়েলের দালাল, এরকম ইহুদিদের দালাল এরকম বলে ট্যাগ দেয় আর কি। তো এখন আমাদের করণীয়,
জি, প্রশ্ন, আপনার প্রশ্ন কি বলেন?
উম, জি, তো এখন আমাদের মানে করণীয় কি বা আমাদের কি করতে হবে আর কি?
আপনাদের কাছে যদি দুটো পায়খানা থাকে, কথা বোঝা গেছে? আমাদের সালাফি ওলামারা তো বলেননি যে আমরা ইহুদিদের পক্ষ নিচ্ছি অথবা ইহুদিদের পক্ষ নেও, তাহলে কি করে দালাল হইল? তারা বলছে এটাও পায়খানা ওটাও পায়খানা, হ্যাঁ, এটাও বাতিল ওটাও বাতিল, এটাও শয়তান ওটাও শয়তান, হ্যাঁ, এটা ঘরের দুশ্মন, হ্যাঁ, বাহ্যিক মনে হচ্ছে মুসলিম কিন্তু আসল মুসলিম না, সবচেয়ে বেশি এরাই ক্ষতি করেছে 1400 বছর ইতিহাসে ইসলাম মুসলিমের, আর ওরাও ক্ষতি দুশ্মন। তাহলে সতর্ক দুশ্মন থেকে করতে হবে না? অবশ্যই করতে হবে। সুতরাং ওলামায়ে কেরামদের অনুসরণ করুন, কোরআন সুন্নাহ আলেমদের। জাহেল মূর্খ ফেসবুকের মাস্টারদের অনুসরণ করবেন না, এরা মূর্খ, আমাদের জাতির অধিকাংশ মূর্খ। আল্লাহ তাদের মূর্খতা দূর করুক। জি, বারাকাল্লাহ ফিক।